আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে দেখুন কিভাবে মুরব্বীদের পাঞ্জাবির মতো প্লেট দিয়ে fotua cutting। তার মানে হলো ফুল প্লেট না, খোলা না, এটা পাঞ্জাবির মতো বুকে হাফ প্লেট হবে এবং হাফ হাতা, বুকে এক পকেট হবে এবং ভিতরে এক পকেট হবে, তার মানে দুই পকেট, সাইডে কাটা হবে। তো মাপটা হচ্ছে লম্বা হচ্ছে 26, বডি হচ্ছে 33, ফুটটা হচ্ছে 17, হাতার লম্বা হচ্ছে 10, হাতার মুখ থাকবে 13, কলারটা হচ্ছে 14.5। লম্বা 26, বডি 33, ফুট 17, হাতার লম্বা 10, হাতার মুখ 13, কলার 14। এটা লুজ দেব, বডি লুজ দেব 8 ইঞ্চি। 33 আর 8 হলো 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41 বা 42 এরকম থাকবে। নিচে গোল হয়ে সাইড ফাড়া হবে। প্রথমে একটা দাগ দিলাম, তারপরে নিচে চড়া হবে, তো 1.25 ইঞ্চি পরিমাণ আরেকটা দাগ হবে। তো লম্বাটা হচ্ছে 26, হলো 26, বাড়তি নিলাম 1.25 ইঞ্চি। তারপরে ভিতরে ডাউন দিলাম 2.25 ইঞ্চি। কলার রাউন্ডের জন্য দিতেছি 2.5 ইঞ্চি। ফুটটা আছে 17, 17 এ হলো 8.5, হাফ ইঞ্চি যাবে সেলাই। বডি হলো 33, 4 আড়া 32, 7.75 ইঞ্চি এখান থেকে 4 ভাগের 1 ভাগ।
বডি 33, এ হলো 8.25 ইঞ্চি লুজ দেব। এই পার্টে থাকবে 4 ইঞ্চি, ব্যাক পার্টে 4 ইঞ্চি, কমপ্লিট 8 ইঞ্চি লুজ হবে। এখন 2 2 দিলাম, 10.5, সেলাই যাবে হাফ ইঞ্চি, 10.5 সেলাই হাফ ইঞ্চি। সাইড ফাড়াটা দেব 3 ইঞ্চি। ব্যাক পার্টের মার্কাটা করে নিতেছি, সেলাই সহ এখানে 1.25 ইঞ্চি দিলাম। তাহলে এখন প্রথমে ব্যাক পার্টের অনুযায়ী কাটিংটা করে দিতে হবে। দাগ থেকে হাফ ইঞ্চির নিচে কাটতেছি, ওটা ভাঙা হবে তো। তো এবার ব্যাক পার্টটা বাইর করে ফেলবো। এবার ব্যাক পার্টটা অনুযায়ী কাটিংটা করে দেব। মার্কা অনুযায়ী, সামনা পার্টের মার্কা অনুযায়ী সামনা পার্টটা কেটে দিতেছি। তাহলে কাটা হবে 12 ইঞ্চি হাফ প্লেট। মোড়াটা নিতে হবে 10 ইঞ্চি নিতে হবে, 9.5 ইঞ্চি টিকবে।
মোড়াটা ডাউন দেব 4 ইঞ্চি, কমপ্লিট 10 ইঞ্চি নিতে হবে। হাতার লম্বা হচ্ছে 10, সেলাই সহ 10.75 লম্বা নিতেছি। নিচে যেমন নিছি 1.25 ইঞ্চি চড়া, এখানে এসে হাতার মুখে 1.25 ইঞ্চি চড়া বাড়তি রাখতে হবে। হাতার মুখটা হচ্ছে 13, এ হলো 13, সেলাই যাবে হাফ ইঞ্চি। তাহলে সিম্পল, একবারে ইজি, মুরব্বীদের হাফ প্লেট দিয়ে ফতুয়া। আশা করি কাটিংটা খেয়াল করবেন ভালোভাবে, তাহলে আর সমস্যা হবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।